এই যে তুমি কথায় কথায় এত ঝগড়া করো না, এত রাগ দেখাও, এগুলো মোটেও আমার ভালো লাগে না, মোটেও পছন্দ না আমার। তবুও আমি চুপটি করে সব শুনি। তার কারণ কি জানো? আমার তোমার ঝগড়া পছন্দ না হলেও আমার তোমায় ভালো লাগে। তাই তোমায় একটা protishrouti দিতে পারি। কি শুনবে? পরজন্মে আমরা না হয় শালিক হব, কিচিরমিচির করে ঝগড়া জুড়ব ইচ্ছে মতো। কখনো কোনো বৃহৎ বটবৃক্ষের শীতল ছায়ায়, আবার কখনো তপ্ত রোদে ব্যস্ত রোডের মধ্যকায়ায়, কখনো বা রান্নাঘরের শেডের পরে, আবার কখনো কোনো গেরহস্থের সমগ্র উঠোন জুড়ে। এই কিচিরমিচিরই হবে তখন প্রেমের ভাষা, নীরবতায় থাকবে রাখা মান অভিমানের মুক্ত গাঁথা। পরজন্মে আমরা না হয় শালিক হব, তবুও যেন সেই রূপেতেও আমি শুধু তোমার হব। বুঝেছো তো? এর মানে এটা ভেবো না যে তুমি পার পেয়ে যাবে, তুমি মোটেও পার পাবে না। সেই জন্মেও আমি তোমার কাছে এসে তোমার সাথে ঝগড়া করব, চুটিয়ে ঝগড়া করব, বুঝেছো? তাই তোমাদেরও যদি এমনি কোনো শালিক পাখির মতো কেউ পার্টনার থাকে, তাকে আর দেরি না করে এখনই পাঠাও, আর তাকে বলো যে তুমি পার পাচ্ছ না আমার কাছ থেকে, কোনো মতেই না, বুঝেছো?